স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচন ও সংস্কারের কাজ একই সঙ্গে চলবে, জানালেন প্রধান উপদেষ্টা। চক্রান্তের বিরুদ্ধে ঐক্যের আহ্বান। মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে ভয়াবহ সংঘর্ষ, ইউপি সদস্য তার ছেলে সহ নিহত তিন। এবং মনমোহন সিং এর মৃত্যুতে ভারতে চলছে সাত দিনের রাষ্ট্রীয় শোক। শনিবার শেষকৃত্য, মোদির শ্রদ্ধা নিবেদন। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের, তবে সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলমান থাকবে। ঐক্য, সংস্কার ও নির্বাচনকে সামনে রেখে দুই দিন ব্যাপী জাতীয় সংলাপের উদ্বোধনী পর্বে তিনি একথা বলেন। সকালে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে এই সংলাপ শুরু হয়। এতে প্রধান উপদেষ্টা আরও বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছে বাংলাদেশের জনগণ। এই রূপান্তর দ্রুত ও সফলভাবে কার্যকর করতে সব শক্তি নিয়োজিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
আমরা সরকার যেন তাদের নামগুলো সামনে নিয়ে আসে এবং
সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন, এর কোনো বিকল্প নাই। এই তিন লক্ষ্যের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারবে না। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। পাশাপাশি আমরা ভুলতে পারি না যে আমাদের ছাত্র জনতা অটুট সাহসে শিশু হত্যাকারী ও পৈশাচিক ঘাতকদের মোকাবেলা করেছে। মানবতার বিরুদ্ধে এমন নিষ্ঠুরতাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে।
এদিকে সংলাপের পরের সেশনগুলোয় অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিএনপির মহাসচিব তার বক্তব্যে ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচনের উপর ফের গুরুত্ব দেন। তবে কিছু মতপার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। এ সময় সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ বলেন, শুধু আইন কানুনের সংস্কারই যথেষ্ট নয় এবং ভালো সংবিধান প্রণয়নই সাংবিধানিক অধিকার নিশ্চিত হবে না। রাজনৈতিক শক্তিগুলোর এই সংস্কার এগিয়ে নিতে সংকল্প থাকতে হবে।
প্রয়োজনীয় সংস্কারটাকে শেষ করা, অর্থাৎ ন্যূনতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য, সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই।
আমরা বরঞ্চ ঐক্যের জায়গাটা চিহ্নিত করি, আমাদের মত ভিন্নতার চেয়ে ঐক্যের জায়গাটাকে চিহ্নিত করি, সংস্কার কেবল প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বিবেচনা না করি। এবং
আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষবিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি। দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে?
আপাতত সকল মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে একথা বলেন রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা। তিনি আরও বলেন, দণ্ডপ্রাপ্ত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। পূর্বের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী নির্বাচনী অপরাধীদের বিচার করা হবে বলে উল্লেখ করেন অ্যাটর্নি জেনারেল। ছায়া সংসদে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। ছায়া সংসদে অংশগ্রহণ করে ইস্টার্ন ইউনিভার্সিটি ও বাংলাদেশ ইউনিভার্সিটি।
জুলাই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সভাপতি সহ অন্যান্য নেতাদের শাস্তি হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা? দণ্ডপ্রাপ্ত ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের শাশ্বত আইন, প্রচলিত আইন এবং এই আইনটা বাংলাদেশের মানুষ দীর্ঘ চুয়ান্ন বছর ধরে গ্রহণ করে আসছেন। সুতরাং এখানে কোনো দ্বিধার কোনো জায়গা নাই, দ্বিধান্বিত হওয়ার কোনো সুযোগ নাই। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে কোনো আইনগত বাধা আছে কিনা? ওনার যে মামলাগুলো আছে সেই মামলাগুলো ইতিমধ্যে অনেকটা খালাস হয়েছে, অনেকে মুক্তি আছেন এবং সেখানে আইনগত কোনো বাধা আমি আপাতত দেখছি না। আগামী দিনে নির্বাচন যখন হবে তার সামনে রেখে কোনো বাধা আসবে কিনা সেটা সময় বলে দেবে, তবে আপাতত কোনো বাধা আমি আইনগতভাবে দেখছি না।
মাদারীপুরের কালকিনিতে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় একজন ইউপি সদস্য, তার ছেলে ও অপর একজন নিহত হন। আহত হয়েছেন অন্তত দশ জন। সকালে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের মধ্যের চর এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন মধ্যের চর এলাকার আক্তার শিকদার, তার ছেলে মারুফ শিকদার এবং খুনের চর গ্রামের সিরাজুল চৌকিদার। আক্তার শিকদার বাঁশবাড়ি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সদস্য এবং ওয়ার্ড আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি ছিলেন। সিরাজুল পেশায় কৃষক ও দিনমজুর বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় লোকজন জানায়, ফকির ও শিকদার বংশের লোকজনের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় বেশ কয়েকটি হাতবোমার বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক তৈরি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাঁশগাড়ি এলাকায় র্যাব, পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
স্থানীয় আধিপত্যকে কেন্দ্র করে মূলত সুমন চেয়ারম্যান এবং আক্তার মেম্বার, এই দুই গ্রুপের সাথে সংঘর্ষ হয়। এই ঘটনার সাথে যে বা যারা সংশ্লিষ্ট, আমরা খুব দ্রুততার সাথে তাদেরকে আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
দেশে সকালেই সড়কে ঝরল আট প্রাণ। এর মধ্যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পাঁচজন নিহত হয়েছেন, আহত হন অন্তত দশজন। সকালে ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় এ ঘটনা ঘটে। একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারকে ধাক্কা দিলে হতাহতের এই ঘটনা ঘটে। এছাড়া পাবনার সাঁথিয়া উপজেলায় ট্রাকের ধাক্কায় দাঁড়িয়ে থাকা করিমনের তিনজন যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আরও চার যাত্রী। হতাহতরা সবাই কৃষি শ্রমিক। ভোরে উপজেলার সাঁথিয়া মাধবপুর সড়কের রাঙামাটিয়া নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রাঙামাটি গ্রামের খোকন ইসলাম, ছন্দ গ্রামের ধনী প্রামাণিক ও একই গ্রামের রাসেল আহমেদ। পুলিশ জানায়, যাত্রীবাহী তিন চাকার বাহনটি দাঁড়ানো ছিল। এ সময় মাধবপুর থেকে সাথিয়াগামী একটি ট্রাক করিমনটিকে চাপা দেয়। এতে আহত হন সাত যাত্রী। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় ট্রাকের চালক। ঘটনাবহুল নানা কারণে দু হাজার চব্বিশ সাল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও পররাষ্ট্রনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বড় পরিবর্তনের সাক্ষী এই বছর। বিশেষ করে দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্বভার গ্রহণ বিশ্বজুড়ে আলোচিত ছিল বাংলাদেশ।
বাংলাদেশের মানুষের কাছে দু হাজার চব্বিশ চিরস্মরণীয় হয়ে থাকবে। রাজনৈতিক ক্ষেত্রে নানান শঙ্কা, সহিংসতা, আত্মবিশ্বাস এবং পরবর্তীতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা সব মিলে নতুন এক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নের বীজ বপন হয়েছে দেশের তরুণ প্রজন্মের মনে। ঘটনাবহুল বছরের শুরুটা হয় সাত জানুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে। বিরোধী দলগুলো বয়কট করলেও আওয়ামী লীগ সরকারের অধীনেই অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, যেখানে টানা চতুর্থবারের মতো দেশের প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। নয় জানুয়ারি ভোটের ফলাফলের গেজেট প্রকাশ করা হয় এবং দশ জানুয়ারি জয়ী সাংসদরা শপথ গ্রহণ করেন। মূলত এরপর থেকেই একটু একটু করে শুরু হয় অস্থিরতা। সরকারি বেসরকারি কর্মকর্তা ও রাজনৈতিক নেতাদের অর্থ লোপাট সহ নানা দুর্নীতিচিত্র উঠে আসতে থাকে। দু হাজার চব্বিশের সবচেয়ে আলোচিত বিষয় কোটা সংস্কার আন্দোলন বা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান। দেশের সব সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কার, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটার সংস্কারের দাবিতে রাস্তায় নামে শিক্ষার্থীরা, যা পরবর্তীতে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। রক্তাক্ত এই আন্দোলনে প্রাণ যায় আবু সাইদ, মুগ্ধসহ প্রায় দুই হাজার মানুষের, আহত হন কয়েক হাজার মানুষ।
অবশেষে তীব্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। গণভবন পরিণত হয় জনসমুদ্রে। এ সময় অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ইন্টারিম গভর্নমেন্ট আমরা।
ফ্রান্স থেকে ফিরে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রাথমিকভাবে ষোলো জন উপদেষ্টাকে নিয়ে শুরু হয় যাত্রা। এরপর কলেবর বেড়ে মোট সংখ্যা দাঁড়ায় বাইশ জনে।
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চাঁদপুরের মেঘনায় সাত খুনের প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটন ও বিচার সহ বিভিন্ন দাবিতে সারা দেশে নৌযান শ্রমিকরা অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। গতরাত বারোটার পর থেকে শুরু হওয়া এ প্রতিবাদ কর্মসূচির কারণে নৌপথে সব ধরনের পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। তবে যাত্রীদের দুর্ভোগের বিষয় বিবেচনা করে আপাতত সব ধরনের যাত্রীবাহী নৌযান এ কর্মবিরতির আওতামুক্ত থাকবে। হত্যাকাণ্ডের ঘটনায় একমাত্র গ্রেপ্তার আকাশ মণ্ডল ওরফে ইরফানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। গত সোমবার চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে এমভি আল বাখেরা জাহাজ থেকে পাঁচটি মরদেহ উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত আরও তিনজনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। আন্তর্জাতিক প্রসঙ্গ। সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে সাত দিনের জাতীয় শোক পালন করছে ভারত। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে চিঠিতে জানায়, মনমোহনের প্রতি শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার থেকে বুধবার পর্যন্ত সারা দেশে জাতীয় শোক চলবে। এই সময় ভারতের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। অন্যদিকে কংগ্রেসের তরফে জানানো হয়, আগামী শনিবার নয়াদিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সাবেক প্রধানমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হবে। প্রাথমিকভাবে জানা গেছে, মনমোহনের মরদেহ শুক্রবার তার মতিলাল নেহরুর মার্গের বাসভবনে থাকবে। এ সময় সাধারণ মানুষ শ্রদ্ধা জানাতে পারবেন তাকে। এছাড়া সকালে সাবেক প্রধানমন্ত্রীকে সম্মান জানাতে তার বাসভবনে যান মোদী। বৃহস্পতিবার রাতে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী পদে থাকা মনমোহন সিং। বর্ষিয়ান এই রাজনীতিক এবং অর্থনীতিবিদ বয়সজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন।
দর্শক, এরই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচন ও সংস্কারের কাজ একই সঙ্গে চলবে, জানালেন প্রধান উপদেষ্টা। চক্রান্তের বিরুদ্ধে ঐক্যের আহ্বান। মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে ভয়াবহ সংঘর্ষ, ইউপি সদস্য তার ছেলে সহ নিহত তিন। মনমোহন সিং এর মৃত্যুতে ভারতে চলছে সাত দিনের রাষ্ট্রীয় শোক, শনিবার শেষকৃত্য, মোদির শ্রদ্ধা নিবেদন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ স্পোর্টস দীপ্ত দেখার আমন্ত্রণ রইল চারটায়। এছাড়া আরো বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।